গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সেরকম রাতে ঘুম হয়নি, 1টার দিকে ঘুমিয়েছিলাম, 2টোর থেকে ওঠার পর থেকে আর রাত্রেবেলা ঘুম নেই। তো সকালবেলা একটু চোখটা লেগে গেছিল, ঘুম থেকে উঠে দেখি 5টা বাজে। তোমাদের দাদাভাই এদিকে বসে আছে। আমরা নাকি অরুণাচলে ঢুকে পড়েছি। এক অচেনা জায়গা, অচেনা শহর, আমি কিছুই এখানে চিনি না, সবই আমার কাছে আজ নতুন। উঁচু উঁচু বিল্ডিং, উঁচু উঁচু সব কিছুই। আর আমার কথা কি জানো, আমি গ্রামের মেয়ে তো, আমি এত উঁচু উঁচু বিল্ডিং, এত বেশি গাড়ি, এত দামি দামি গাড়ি দেখিনি তো। তাই গ্রামের মেয়েরা যেরকম হয় এদিক সেদিক তাকিয়ে দেখে, আমিও না সেরকমই এদিক সেদিক শুধু তাকিয়ে তাকিয়ে দেখি কোথায় কোন জায়গা। এই জায়গাটার নাম নাকি বান্দরদুয়ার গেট। তো আমি তো জানি না, তোমাদের দাদাভাই বললো। দেখো সকালের সূর্যটাও আজকে দেখে নিলাম, সূর্য মামা কিন্তু এই যে উঠে যাচ্ছে। আর এখান থেকে সূর্য মামাটা খুব সুন্দর দেখা যাচ্ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এখন প্রায় ধরো 6:30টার মতো বাজে। ঘুম থেকে উঠে একটু মানে হামটাম দিলাম, এদিক সেদিক দেখলাম। আর এখন বান্দরদুয়ার গেটের এখানে গাড়িটা দাঁড়িয়ে আছে, আমরা নামবো নাহালগন। তোমাদের দাদাভাইয়ের কথা অনুযায়ী আমি তোমাদের বলছি, আমি তো সেরকম চিনি না। তো এই জায়গাতে কিছু কাজ আছিল, সেই কাজগুলো শেষ করলো গাড়ির মানে যে মালিক গাড়ির, মানে যে চালাচ্ছে ড্রাইভার, তো কিছু মাল ছিল সেগুলো নামিয়ে দিল। এখন আমরা সোজা পথে আবার যাব। এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি না প্রথমে ভেবেছিলাম এরকম সমতল জায়গাতে হয়তো থাকবো। তোমাদের দাদাভাইকে বলছিলাম এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছি সবই দেখি সমান, তুমি তো আমাকে বলেছিলে আমরা সমান জায়গায় থাকবো না, উঁচু নিচু জায়গায়। তখন বললো চলো এগোতে থাকো তাহলে বুঝবে। তারপর না অনেক জঙ্গল সবকিছু পার করে, পাহাড় টাহাড় পার করে আসছিলাম। আর এই জিনিসগুলো দেখতেও দারুণ লাগছিল। এটা হচ্ছে একটা ফরেস্ট, পাহাড়ি মানে পাহাড়ই আছে, আর ওই দেখো উঁচু উঁচু জায়গা, দেখতে না দারুণ লাগছিল। আমি পাহাড় বেশ পছন্দ করি, তার থেকে বেশি আমি সমুদ্র পছন্দ করি। তোমাদের কোনটা ভালো লাগে? তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গলার আওয়াজটা একটু পরিবর্তন হয়ে যাচ্ছে, তার কারণ আমার না একটু কাশি করেছে, ঠান্ডা লেগেছিল তো তাই একটু কাশি করেছে। কেউ খারাপ মাইন্ডে নিও না প্লিজ। এদিকে দেখো ফরেস্টটা পার হচ্ছি, আর ওকে আমি বলছিলাম যে যে ফরেস্টটা দিয়ে আমরা যাচ্ছি এই ফরেস্টটাতে কি আছে, ও আমাকে বলছে হাতি আছে। তো এখন বলতে গেলে আমার সবই অচেনা, আমি চিনি না, আমার সবকিছুই কিন্তু জেনে নেওয়াটা ভালো। আমার তো প্রথম আসা, আমি জানি না পরে আমি আসবো কি না, বা এখান থেকে কবে বেরোবো আমি কিছুই জানি না। প্রথম যেটাই দেখি সেটাই ভালো লাগে। এরকম এই পাহাড়টাকে দেখছি ভালো লাগছে। আমার শ্বশুরবাড়ির এখানেও কিন্তু পাহাড় আছে, কিন্তু এত বড় না। ওটাও পাহাড়, কিন্তু এটা না একটু বেশি বড়। আর আমরা থাকবো পাহাড়ের মধ্যেই, মানে পাহাড়ের মাঝখানেই। শুনতে দারুণ লাগে যে পাহাড়ের মাঝখানে থাকবো, রাস্তাঘাট এরকম। ওর মুখ থেকে শুনে নিয়েছি, এখন দেখার পালা, নিজের চোখে দেখবো। ভালো লাগে কিন্তু যখন নিজের চোখে জিনিসগুলো দেখবো। হ্যাঁ, আমার মা বাবার জন্য কষ্ট হচ্ছে ভীষণ, আনন্দ হচ্ছে যে আমি অনেকদিন পর আমি আমার স্বামীর সাথে থাকতে পারবো, আমার স্বামীর কাছে আমি সুখ দুঃখের কথাগুলো মন থেকে বলতে পারবো।
ফোনে তো সব কিছু বলা হয় না। তো হ্যাঁ, মা বাবার জন্য কেন কষ্ট হবে না? এই 20-21 বছর মা বাবার সঙ্গে ছিলাম, তাই মা বাবার জন্য কষ্ট হচ্ছে আমার।
এখন বাজে 7:57, আমরা এখনো রুমে ঢুকিনি। তো এই সবে মাত্র আমাদের যে পার্স আছে সেগুলো চেক করা হলো। এখনো রুমে যাইনি, যেতে যেতে হয়তো 10টা বাজবে। আর পাহাড় পর্বত সব পার করে যাচ্ছে এতক্ষণে। তো চলো, এখন বেশি কথা বলতে পারবো না, মোবাইলে চার্জ নেই তো, তো সেখানে গিয়ে কথা হবে তোমাদের সাথে।
বাস থেকে নেমে পড়েছি। বাস থেকে নেমেই এখানে না গাড়িতে উঠেছি। সেই গাড়িটা হচ্ছে আমাদের এখানে যেমন পাওয়া যায়, যেগুলোকে আমরা সাফারি বলি, তো সেই সাফারির মতোই, কিন্তু সাফারি না, এরকম গাড়ি। এটা হচ্ছে নাকি পাবলিক গাড়ি। আর এখানে আমি দেখছি কি জানো, প্রত্যেকটা মানুষেরই নাকি পার্সোনাল করে চার চাকা আছে, মানে কারো মারুতি, কারো অন্য অন্যরকম গাড়ি। আমি তো সব গাড়ি চিনি না, তাই। আর একটা স্পেশাল কথা, যেদিকেই তাকাচ্ছি সেদিকে শুধু অন্যরকম অন্যরকম দোকান, যেগুলো আমাদের এদিকে কম। এদিকে 10 মিনিট পর পর সেই দোকানগুলো দেখতে পাচ্ছি, যেগুলোর নাম আমি এখানে বললাম না। তো আমি এখন সোজা আমার রুমের কাছে যাব। ওই গাড়ি থেকে নেমে এই গাড়িতে উঠেছি, তার কারণ বেশি দূর যেতে হয় না, তবু আমাদের তো 3টে ব্যাগ আছে, ব্যাগগুলো বেশ ভারী ভারী। তাই তোমাদের দাদাভাই বললো ব্যাগগুলো ভারী আছে, তো চলো এই গাড়িটা করে রুমের সামনেই নেমে যাব, তাহলে আর ব্যাগগুলো টানতে হবে না, তাহলে ওরও কষ্ট কম হবে। এর মাঝখানে যে রাস্তা দিয়ে আমাদের যাওয়ার কথা সেই রাস্তাটা নাকি একটু জাম ছিল, তো সেই কারণে আমাদের একটু ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। ঘুরিয়ে নিয়ে যাওয়াতে একদিকে আমাদের সমস্যা মানে হয়নি, আর একদিকে আমাদের সুবিধা কি হয়েছে, আমি এই পেঁচানো রাস্তাগুলো দেখতে পেরেছি। আমার না অনেক শখ ছিল জানো, এইরকম পেঁচিয়ে পেঁচিয়ে যে রাস্তাগুলো হয় সেগুলো দেখবো, সেগুলো নিজের চোখে দেখবো, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো রাস্তাঘাটে দেখি অনেক চারপাশে দোকান বসে আছে, সব ফুটপাতের মতো দেখতে। আমাদের ওখানে যেমন ফুটপাতের দোকান থাকে সেরকম। আর দেখেও না দারুণ লাগছিল আমার। উপরে ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে, নিচ দিকে গাড়ি চলছে, আর গাড়ির মধ্যে নেপালি গান চলছে। আমি ছাতার মাথা কিছুই বুঝতে পারছি না, কারণ আমি না হিন্দি বুঝি বলতে পারি না, আর নেপালি বিহারি ওসব যে মানে কি ভাষা আমি বলতে পারবো না। আর এখানে দেখি অনেকগুলো মেয়ে কাজ করছে, এখানে মনে হয় স্বচ্ছ অভিযান হচ্ছে, আমাদের এখানে যে ভাষায় বলে, জানি না, বলতেও পারবো না, তাই আমার মনে হলো তাই বলছি। এখানে দেখি পাহাড়টা এতটুকু কাটা, তার মানে এখানে পাহাড় কেটে কেটে হয়তো রাস্তা বানাচ্ছে। নিজের মন থেকে কথাগুলো বলছি, জানি না এটা হচ্ছে কি না, নিজের মনে হচ্ছে যে এটা হয়তো হবে, তাই বললাম তোমাদের। আর এক একজনের গাড়ি দেখি কি সুন্দর গাড়ি, আমাদের যদি ওইদিকে এই গাড়িগুলো যায়, আমরা যে আছি মানুষগুলো ওখানকার সবাই এই গাড়ির দিকেই তাকিয়ে থাকবো, কারণ গাড়িগুলো এত সুন্দর ছিল। আমাদের এদিকে তো গাড়ি আছে কিন্তু এত সুন্দর সুন্দর গাড়িগুলো নেই। তো আমার একদিকে সুবিধা হয়েছে কি জানো, আমি না গাড়ির সামনে বসেছিলাম, তাই আমার সুবিধা হয়েছে, আমি সামনের থেকে অনেক ভিডিও করতে পেরেছি। খুশি অনেকটা, আমি অনেক দূর এসেছি, অনেক কিছু দেখব। দুঃখী আমি, আমি আমার মা বাবাকে ছেড়ে এসেছি। হ্যাঁ, আমি অনেকটা বড় হয়েছি কিন্তু মা বাবাকে ছেড়ে কোথাও থাকিনি জানো তো, সেটা আমার একটা খারাপ লাগা। মা বাবা ভাই, বাড়িতে ছোট ছোট দুটো বোন আছে, ওরা যে আমাকে এই আসা অবধি কতবার ফোন করেছে, আমার দুটো বোনই ভীষণ কান্না করছে, কারণ আমি বাড়িটাকে খালি করে চলে এসেছি। এমনকি আমার মনটাও ভীষণ খালি খালি লাগছে, কারণ যেখানে আমি হইচই করে থাকতে ভালোবাসি সেখানে আমি নীরবতা পালন করে কিভাবেই ঘরে থাকবো। যে ঘরে আমি থাকবো সেই ঘরে তো লোক নেই, আমরা দুজন। তোমাদের দাদাভাই কাজে চলে গেলে আমি পুরো একা হয়ে যাব। তো এগুলো কিন্তু আমারও খারাপ লাগছে। বোনেরা কিন্তু 5-6 দিন গেলে ঠিক মানিয়ে নেবে, কারণ ওরা সবাই একখানে আছে, মাঝখান থেকে শুধু আমি নেই। আর এদিকে আমি কিন্তু সহজে মানিয়ে নিতে পারবো না, কারণ যে পরিবেশে আমি এতগুলো বছর বড় হয়েছি সেই পরিবেশটা ছেড়ে, সেই মানুষগুলোকে ছেড়ে, সেরকম হই হল্লা হট্টগোল, সেরকম ভালো লাগা, চিল্লে চিল্লে হাসা, চিল্লে চিল্লে কথা বলা, এসব আর পারবো না। এখানে যা কথা বলবো আস্তে আস্তে। জানি না যে রুমটাতে যাব সেখানকার মানুষ কেমন, জানি না যে রুমটাতে যাব তার পাশের মানুষটা কেমন, জানি না যে মালিকের আন্ডারে থাকবো, যে মালকিনের আন্ডারে থাকবো তারা কেমন, কিছুই জানি না। তো সবকিছু কিন্তু আমার কাছে আজ নতুন, তাই খারাপও লাগছে, কারণ কোন জায়গায় যাচ্ছি, কি পরিবেশে যাচ্ছি কিছুই জানি না। কোথাও যাওয়ার আগে দেখবে অনেকেই সাবধান করে দেয়, এটা করবি না, সেটা করবি না, এটা ভালো লাগলেও করবি না, ওটা খারাপ লাগলেও করবি না। তো এরকম আমার দিনটাও হয়েছে আজকে এরকম, কারণ আমাকে অনেকেই ফোন করে বলেছে এদিক যাবি না, সেদিক যাবি না, এটা করবি না, সেটা করবি না, বিদেশ যাচ্ছিস অনেকটা দূরে, এখানকার লোক এরকম, ওখানকার লোক এরকম, এরকম করে বলেছে। তো কথাগুলো বলতে বলতে চলে এসেছি আমরা আমার রুমের সামনে। তো এখান থেকে তোমাদের দাদাভাই ব্যাগগুলো নামিয়ে নিল, যতগুলো ব্যাগ ছিল আমাদের সবগুলোই কিন্তু এই ড্রাইভারটা উপরে দিয়ে দিয়েছিল। আর এখানকার লোকগুলো দেখতে একটু অন্যরকম, মানে আচ্ছা না নেপালি কি একটু কেমন দেখতে, আমাদের বাঙালির মতো না। আমরা বাঙালি যারা আছি তাদের মুখগুলো দেখলেই বোঝা যায় যে এরা বাঙালি। যেমন ধরো তোমাদের দাদাভাই দেখলেই কিন্তু মুখটা বোঝা যাবে এই লোকটা বাঙালি। আর ওদের একটু মুখের ফেসটাই অন্যরকম ছিল। তার মধ্যে আমি একটা ব্যাগ হাতে নিলাম, তোমাদের দাদাভাই দুটো ব্যাগ নিয়েছে। তার পাশে কিন্তু এদিকে তোমাদের দাদাভাইয়েরও কাঁধেও ব্যাগ আছে, পিঠেও ব্যাগ আছে। ছেলেটা আমার জন্য কত কষ্ট করছে, তাই না বলো? এর জন্য তো এত ভালোবাসি। এখন এদিক দিয়ে ঢুকবো একটা দোকানে। তো এটা নাকি কাকির দোকান। তো ও বলছিল কাকির দোকান, কাকি তোমার কথা অনেক বলে। তো কাকির দোকানে ঢুকলাম, কাকি আমাদের পরোটা খাওয়ালো। এদিক দিয়ে সোজা চলে যাব রুমে। আমাদের রুমটা নাকি একটু নিচুর দিকে পড়েছে, তাই ওর সঙ্গে এখন একদম রুমে যাব।
আর আমি ফার্স্ট টাইম আমার রুমটা দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখি গাড়ির পর গাড়ি চলতেই আছে, চলতেই আছে, সবই আমার কাছে নতুন আর সবই আমার কাছে ভালো লাগার মতো। তো ও দেখি আমার আগে আগে দৌড়ে চলে যাচ্ছে রাস্তা পার হতে হতে, আর আমি ভোদার মতো পিছন দিকে চলছি, মাঝে মধ্যে দাঁড়িয়েও থাকছি, কারণ আমি না রাস্তা সেরকম এত ভিড়ের মাঝে পার করতে পারছিলাম না। এর মধ্যে তোমাদের দাদাভাইয়ের বকুনি, ভালো করে পার হও, রাস্তাঘাট দেখে পার হও, রাস্তাঘাট দেখো, এত গাড়ির জ্যাম, দেখো আবার মাঝ রাস্তায় দাঁড়িয়ে থেকো না। কি বলবো, এই ভোদার মতো এসেছি, গ্রামের মেয়ে তো এরকমই হয়, আস্তে আস্তে হয়তো সব শিখতে পারবো। বলতে পারি না হিন্দি, বলতে পারি না ভালো করে কথা, মানে বাংলাটা যতটুকু পারি হিন্দি তো একদমই পারি না, বুঝতে পারলেও বলতে পারি না, নিজের খুব লজ্জা লাগে, কারণ জানি না কোনটার থেকে কি বলে ফেলবো, কি থেকে কি হয়ে যাবে। তাই সবকিছু পার করে এখন নিজের রুমের দিকে দৌড়ে চলছি, আর রাস্তাটা এতটাই নিচু মানে দৌড়তে হয়। তো চলো এখন গিয়ে সোজা রুমে ঢুকবো আর তোমাদের সাথে শেয়ার করবো।
আমার নামটা উঠতে জীবন শেষ।
কালো গাড়ি না, কালো গাড়িটা ওই ওখানে গেট।
নামটা উঠতে জীবন শেষ। কালো অন্ধকার করে আছে। হুম, কি খাইলে পারো, খাইতে বলছো না?
আমার সেই হাগা ধরছে, এমনি তো বেশি দেখার লাগবে, তাকাইলে আরো বেশি দেখাইব।
ওটা কার? আমার? ওয়াও,
বাথরুম সাইডেরটা। হ্যাঁ,
চলো চলো রুমে ঢুকি। স্পেশাল রুম। এই সারো, ফার্স্ট আমি উদ্বোধন করবো। সারো,
যাও যাও।
My room. এটা খুলছো কে? কম্বলটা খুলে রেখে গেছো কে?
না বন্ধ না।
গন্ধ কিন্তু ঢুকলে। এটা কিচেন। ওয়া, নিজের কাপড় দিয়ে আবার নাইরা হয়ে গেছে। চলো পরে তোমাদেরকে দেখাবো আমার রুমটা ঘুরে। এখন এলাম, রেস্ট করি। আর ঘরের অবস্থা তো খুব খারাপ, এগুলোকে পরিষ্কার টরিষ্কার সব কিছু করতে হবে। আজকে কিছুই করবো না, শরীর খুব টায়ার্ড। চলো পরে দেখাবো তোমাদেরকে। এই যে আমি ওকে কাজে লাগিয়ে দিয়েছি, এখন কাজ করছে, পরে দেখাবো। চলো চলে এসেছি আমি আমার রুমে। আর এখন এসেই প্রথমত আমার কাজ হচ্ছে রুমটাকে ঠিকঠাক করে পরিষ্কার করা। তো রুমের অবস্থা দেখে আমারই মানে খারাপ লাগছে এতটাই, পুরো নিচটা একদম মাটি মাটি হয়ে আছে। আর এই জায়গার অবস্থা দেখো, এগুলো আমাদের মশলাপাতি, আমি বের করলাম এগুলো, এগুলো দরকার আছে। এখানে সব মশলা তোমাদের দাদাভাই এনে রেখেছে। তো ওই সাইডটা একদম মানে ছাতা পড়ে গেছে, এরকম অবস্থা। তো ওগুলোকে আমার এখন পরিষ্কার করতে হবে। আর এইদিকে দেখো, এটা হচ্ছে আমার ঘরের বেসিন। আর এটা এইভাবে এইভাবে মানে ঘোরানোও যায়, আর জলও খুব স্পিড। এটা আমার সুবিধা হলো, ঘরেই সব কিছু করা যাবে। আর এই জায়গাটার অবস্থা দেখো, পুরো ছাতা পড়ে গেছে। তাই এই যে এটা ছিল, এটা দিয়ে কিন্তু আমি যে ঘষে ঘষে এভাবে পরিষ্কার করছি। তোমাদের দাদাভাই বলে গেল যে এটাকে এইভাবে পরিষ্কার করলে নাকি হবে। আমি ভেবেছিলাম প্রথমে যে সাবান এনে এটাকে আমি সাবান দিয়ে পরিষ্কার করব। তো বলছে এগুলো নাকি উঠবে না, না হলে এটা দিয়ে ঘষে তারপর নাকি ওঠাতে হবে। আর আমার একদিনের জার্নিতে না খুব সর্দি লেগে গেছে, এটা প্লিজ কেউ খারাপ পেও না। আর কালকে সারাটা রাত এত জার্নি, খারাপও লাগছে শরীরটা। তো ভাবছি একটু পর একটা বোন আসবে আমাদের ঘরে, ও এখানেই থাকে, তো ও আসবে। তো ভাবছি যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে রাখি, এলে তো কিছু খেতে দিতে হবে না। তাই এইগুলো অবস্থা দেখো, জানি না এই রুমটার মধ্যে আগে কে ছিল, একদম ছাতা পড়ে গেছে জায়গাগুলো, এগুলো উঠবে না জানো। ভাবছি দু একদিনের মধ্যে তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়ে না আমি ওয়ালপেপার নিয়ে আসবো, এতটুকু জায়গায় আমি ওয়ালপেপার দেবো, এই জায়গাটা আমি ওয়ালপেপার লাগাবো, তাহলে ভালো লাগবে। এইগুলো উঠবে না গো, খুব খারাপ দেখা যায়, ঘৃণা লাগে আমার দেখলে।
চলো ও সাবানটা আনুক, ততক্ষণে আমি এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর এই যে তোমাদের দাদাভাই নিজে হাতে বানিয়েছে ঘুটনি, ডাল ঘুটনার। আর আমার একটা বড় ঝুড়ি আনতে হবে বাসনপত্র ধুয়ে এখানে রাখার জন্য। বাসনপত্রগুলো এখানে রাখবো, ভাবছি গ্যাসটা এখানে রাখবো, না গ্যাসটা এখানে রাখবো, বাসনপত্র এখানে রাখবো। তাহলে নিচেও জায়গা আছে। আর এই যে ফিল্টার আছে আমাদের, ফিল্টারটাও কিন্তু এই যে নিচে রাখবো, এটার মধ্যে ফিল্টারটা রাখবো। জানি না এই যে এটা কার, ছোট একটা পিঁড়ি রয়েছে। আর এই যে এটা রয়েছে, কিন্তু মাজার জন্য যে সাবানটা সেটা আনতে গেছে। আর এই যে আমার ঘর, এদিকে এই যে অবস্থা, শুধু ঝাড় দিলাম এসে ঘরটাকে শুধু ঝাড় দিয়েছে, আর কিছু করিনি। এদিকের অবস্থা একদম কাহিল। জানি না এই গাড়িটা কার, যে আগে এই রুমে ছিল তাদের হয়তো গাড়িটা, তো কোনো ব্যাপার না, গাড়িটা ওখানে রেখে ওটার উপরে জিনিস রেখে দিয়েছি। আস্তে আস্তে আমার ঘরটা গুছিয়ে নিতে হবে, একদিনে তো পারবো না, আস্তে আস্তে গুছাতে হবে। তো চলো আমি এখন ঠিকঠাক করে এই পরিষ্কারগুলো করে নিই। আর তোমাদের দাদাভাই একটা কাজ দিয়ে গেছে, আমাকে বলে গেছে এই যে ফ্যানটা, এই ফ্যানের এই নাট বল্টুগুলো খুলে রাখতে। দেখি পারি কি না, পারবো না কেন, দেখো কারেন্ট, বর কারেন্টের কাজ করে, ও হচ্ছে কারেন্টের মিস্ত্রি, আমি কি কারেন্টের কাজ পারবো না? এই যে খুলে নিলাম, ঠিকঠাক করে খুলে নিই। আর আমার না আজকে যখন আসছিলাম তখন আমার এই রাস্তাটা এতটাই ভালো লেগেছে, তার কারণ এই রাস্তাটা না খুব পেঁচালো। আর আমার যে বোনটার কথা বলছি সে থাকে এখানেই, কিন্তু অনেকটা দূর, ওর জায়গাটা অনেকটা দূর, আর ও একদম টপে থাকে, মানে এই জায়গাটা হচ্ছে পাহাড়ি এলাকা তো একদম পাহাড়ের টপে থাকে। আর আমি একদম টাউনের মাঝখানে, আমার রুমটা টাউনের মাঝখানে একদম। ও আসার আগে আগে এই ফ্যানটা খুলে রাখি। আর ফ্যানটা খুলে কি এটা ধুয়ে দিতে হবে একদম। আরে একটা ঘরে নতুন আসলাম না, ঘর তো এলোমেলো থাকবেই, এগুলো নিজে হাতে পরিষ্কার করে গুছিয়ে নিতে হবে। হ্যাঁ, মা বাবাকে ছেড়ে এসেছি, আমার ভীষণ কষ্ট হচ্ছে জানো, খুব কষ্ট হচ্ছে, মা বাবাকে ছেড়ে এসেছি, খুব কেঁদেছি কালকে। কিন্তু একটা দিকে যে এখন আমার আর শুনতে হবে না কারো মুখ থেকে যে আমি আমার স্বামীর সঙ্গে থাকি না কেন, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে, এসব শুনতে হবে না। আমি আমার মা বাবাকে ভীষণ ভালোবাসি, সবাই সবার মা বাবাকেই ভালোবাসে, কিন্তু সারা জীবন তো মা বাবার সাথে থাকা যায় না। এটা জানি কি আমি জানি না, চলো তো দেখি, খুলে নেই কৌটোটা।
কি জানি এটা বা কি। দেখো আমার না এখানে একটা শোকেজ আছে, এটা এখনো খুলিনি আমি, চাবিও তো আমার কাছে নেই, তোমাদের দাদাভাইয়ের কাছে চাবি। তো এটা খুলতে হবে, খুলে আমার দেখতে হবে যে ভেতরে কি কি আছে। তারপর আমার কাপড়গুলোকেও ঠিকঠাক করে গোছাতে হবে। একটা আয়নাও আছে, ও আমাকে বলেছিল আয়না নিতে হবে না, আয়না আছে ওখানে। উপরে আবার কি চাবি আছে নাকি? উপরেও তো চাবি নেই কোথাও, কোথায় যে চাবি কিছুই জানি না। চলো ও আসুক, তারপরে এটা খুলবো, খুলে এটার মধ্যে কিছু কাপড় চোপড় ঢুকিয়ে নেবো ভাঁজ ভাঁজ করে। এটাকেও মুছে নিতে হবে ভালো করে। কিছু কাজ করলাম, সেটা হচ্ছে এই দেখো, এই যে এই আলমারিটা এই ঘরে রেখেছি, যে ঘরে আমরা থাকবো এই ঘরে রেখেছি। আর আলমারির ভিতরে সব মানে আমাদের যা বেডিংপত্র আছে সব ঢুকিয়ে দিয়েছি। এখন আমি বেডিংপত্র গোছাতেই পারবো না। এই যে বেডিংপত্র, এই যে এখানে সব বেডিংপত্র গুছিয়ে ঢুকিয়ে দিয়েছি। এই মুহূর্তে বেডিংপত্র গোছানোর সময় নেই। আর এসেছি, আসার পরে এখনও সেরকম খাওয়া হয়নি, তাই এখন ভাবছি একটু খেয়ে নেব। রান্না বসেছি। এর মধ্যে একটা বোন এসেছিল আমার বাড়ির ওখানকারই বাড়ি, মানে আমাদের ওখানেই বাড়ি। তো বোনটা এলো, ওকে একটু চা করে দিল, তোমাদের দাদাভাই করেছে, আমাকে করতে দেয়নি। তো ওই যে চা করে দেওয়া হয়েছে। আর যেখানে রয়েছে দুধ, এটার মধ্যে দুধ রয়েছে, দুধ এনেছিল দুধ। আর দেখো এই যে এগুলোর মধ্যে আমি ডাল, লবণ যা যাবতীয় আছে সব এই যে এক্সট্রা এক্সট্রা করে রেখে দিয়েছি। এই জিনিসটা এনে আমার না খুব উপকার হয়েছে জানো। এটার মধ্যে বিস্কুট, চা পাতা, মুসুর ডাল, শুকনো লঙ্কা, রসুন, মুগ ডাল। আর এই যে কড়াইটা ধুয়ে নিয়েছি, এদিকে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন ভাত রান্না করব। ভাত রান্না করবো। মামি, আমার যে বড় মামি আছে, বড় মামি চাল দিয়ে দিয়েছিল আসার সময়, ওই চালটাই রান্না করবো। কারণ বাপের বাড়ি থেকে এলে নাকি অন্ন নিয়ে আসতে হয়। তো আমি শ্বশুরবাড়িতে যখন যাই তখনও দিয়ে দেয় মা, এবার মামি দিয়েছে, ওইটাই রান্না করবো এখন। আর ভাবছি দু কৌটো চাল রান্না করবো, করে খাওয়া দাওয়া করে ঘুমোতে হবে। শরীরটা ভালো লাগছে না, আর ঘুমিয়ে গেলে কখন উঠবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই। এখন এই যে চাল রেডি করব, এটার মধ্যে দেবো চাল। এখানে দু টুকরা চাল আছে জানো। তো চলো চালটাকে এখন একটা কাপ আছে, কাপটা দিয়ে ঢেলে নিই। এই কাপটা দিয়ে চালটা ঢেলে নেব।
এখন 2 কাপই রান্না করবো, বেশি রান্না করবো না। 2 কাপ চাল, আর যেটা আছে সেটা সাইড করে রেখে দিই, পরে এগুলোর জন্য ড্রাম আনতে হবে, চালের আলাদা ড্রাম আনতে হবে। এটাকে এখন ধুয়ে নিতে হবে, চলো ধুয়ে নিই।
যতটুকু পেরেছি রুমটাকে পরিষ্কার করলাম। এখন পেটটাকেও শান্তি দিতে হবে, কারণ কালকে তো কিছু খাওয়া হয়নি। আর কি খেয়েছি গাড়ির মধ্যে সেই রুটি খাওয়া, আর এসে পরোটা খেয়েছি কাকির দোকানে, আর সেরকম কিছু খাওয়া হয়নি। তাই এখন পেটটাকে শান্তি দেওয়ার জন্য ঝটপট করে ভাত বসিয়ে দিয়েছি। আর সাইডে কি কি রান্না করব সেটাও দেখে নেব। তার আগে তোমাদের দাদাভাই চা করেছিল, চাটাও খেয়ে নিলাম। চা খেতে আমার তো সব থেকে বেশি ভালো লাগে। তাই এদিকে কিন্তু একটা বোন এসেছিল, ওকেও চা করিয়ে তোমার মানে চা করলো, তোমার দাদাভাই করলো, সেও খেয়ে টেয়ে চলে গেছে। এখন ভাতটা ঝটপটে যদি আমি না করি, আমার পেটের মধ্যে আবার ছুঁচো দৌড়াচ্ছে, আর ওর পেটেও কিন্তু ছুঁচো দৌড়ানো শুরু করে দিয়েছে।
নিয়েছি, এই দেখো যে ভাতটা এখানে রাখলাম। চলো চান করে আসি, চানটা করে এসে তারপর সবজিগুলো রান্না করি, কারণ এখন বাজে 12:51। এখন চান না করলে পরে আর চান করতে ইচ্ছে করবে না। আর গরম জল করে নিলাম চানের জন্য, বাড়ি থেকে এটা নিয়ে এসেছিলাম এই কেটলিটা, এটা দিয়ে গরম জল করে নিয়েছি। আর এখানে আমি মাঠটা দিয়ে দিয়েছি ছাঁকতে, এখানে হলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর সব কিছু বন্ধ করে নিয়েছি। এখানে যে কয়েকটা আলু কেটে নিয়েছি, এগুলো দিয়ে এখন আলু সেদ্ধ করব। তোমাদের দাদাভাই বলেছে ডাল করতে, ডাল আর আলু সেদ্ধ এটাই খাবো এখন। তো চলো আমি আগে চানটা করে আসি, ভালো লাগছে না, শরীরটা যেন কেমন কেমন লাগছে। চানটা করে এসে তারপর রান্না করে শেষ। তো এই যে এদিকে আমার রান্না হচ্ছে, এদিকে করছি আমি মুগ ডাল। তো এই যে মুগ ডাল প্রথমে দিয়েছিলাম এই যে এই কেটলিটার মধ্যে, ডালটা যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়, তো সেদ্ধ হচ্ছিল না। তারপর কি করেছি, তোমাদের দাদাভাই কিছুদিন আগে এই ছোট্ট মিক্সারটা কিনেছিল, এটা দিয়ে পেস্ট করে দিয়েছি, অল্প একটু সেদ্ধ হতেই পেস্ট করে দিয়েছি, একদম দেখো মিহি হয়ে গেছে। ওই তারপরে ডালটাকে আমি এদিকে সম্বার দিয়ে দিয়েছি, আমার ডাল হয়ে গেছে। আর করেছি এখানে এই যে আলু সেদ্ধ, এই যে অল্প একটু আলু সেদ্ধ। আর এই যে জিনিসপত্র এখনো সেরকম গোছানো হয়নি, গোছাতে সময় লাগবে, 2-3 দিন তো হামেশাই লাগবে গোছাতে। তো এই যে এদিকে ডাল করলাম, হয়ে গেছে ডাল। তোমাদের দাদাভাই এখনো আসেনি, কোথায় বা গেছে আমি নিজেও জানি না, ও এলে তারপর খাবো। তো চলো এই যে অল্প একটু আলু ভাজা করেছি, আলুটা না মানে চাকু দিয়ে কেটেছি না, ভালো করে কাটতে পারিনি, দেখো এই যে কেমন হয়ে গেছে। তো চলো এখন এগুলোকে গুছিয়ে রাখি, রেখে এটার মধ্যে রেখেছি পাঁচ ফোড়ন। দেখো আমার মশলাদানিগুলো দারুণ হয়েছে, লবণ, এখানে ডাল, লঙ্কা, মুগ ডাল, পেঁয়াজ, রসুন, আদা সবকিছু একখানে। আর এই যে এটার মধ্যে আলু রেখেছি, এই দেখো আলু রেখে দিয়েছি। তো যে কিছু ধোয়ার বাকি আছে এগুলো ধোবো, ধুয়ে ডালটাকে নামিয়ে রাখবো। এখানেও অনেকগুলো জিনিস রয়েছে, ও আসুক। আর আমার তো এর মধ্যে চান টান সব হয়ে গেছে, চান টান করে রান্নাটাও শেষ করে নিলাম। ও আসলে তারপরে একসঙ্গে খাবো।
আমার বরটা এখন বাজারে গিয়েছিল, গিয়ে নিয়ে এসেছে কি পকোড়া। আর চা খাওয়া হয়ে গেছে আমাদের। একটা ভাইস্তে এসেছিল আমাদের বাড়ির ওখানকায়, তো ও এসে তারপর চা করলাম ও আসার পর।
বাইরে সে বৃষ্টি হচ্ছে।
তাই আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে আজকে, তোমাদের এদিকে আকাশ কেমন অবশ্যই জানিও।
বাংলাদেশি
খাইতেই হবে, আমি খাওয়াই দিছি না, আমি আমার বরটাকে না দিয়ে খাই না। মুখের ভাব দেখো তোমরা, ওর মুখের ভাব। চলো এবার আমি একটা ঠুকে দিই, কারণ আমার আর লোভ সামলাতে পারছি না। দারুণ, কেমন তো?
আমরা খাই আসলাম।
হ্যাঁ আসো, আর দেবো না, আর একটাও দেবো না ওকে, সব আমি খাবো। সেই রাত্রেবেলা ডিম এনেছে, দেখা যাক কি করি, খেয়ে নি, পরে কথা বলবো।
চলো এবার দেখা যাক তোমাদের দিদিভাই কি করছে দেখি। আসার পর থেকে তো 10-15 বারের উপরে বেশি হয়ে গেল কান্নাকাটি। দেখি এখন কি করছে।
বাবা, তুমি ভিডিও নিয়ে আসলে?
এই যে পরিষ্কার করছে।
তুমি কি কইতেছিলে এখন? কি কইতেছিলে এখন?
কখন
10-15 বার কি শুনলাম একটা জানি,
কি 10-15 বার কান্না করছো আসার পর থেকে?
এগুলা করতে লাগে,
এই দেখো চোখগুলা দেখো একবার, চোখগুলা দেখলেই বুঝতে পারবো যে কতবার কান্না করেছে।
খারাপ তো লাগবে। কোনোদিন মা বাবাকে ছাড়া বাইরে নেই না,
এই যে বাসন ধুচ্ছে,
বাড়িতে ছোট ছোট দুইটা বোন, মা বাবাকে ছাড়া কোনোদিন কোথাও যাই না, খারাপ লাগবে না? আমার যেমন খারাপ লাগছে,
এই যে বাসনগুলো ধুচ্ছে।
ওই পাশে কিন্তু আমার বোন মা ওদেরও ঠিক ওরকমই খারাপ লাগছে, ওদেরও খারাপ লাগছে, শুধু আমার না। তো চলো বন্ধুরা, আমি ভাবতে পারিনি তোমাদের দাদাভাই ভেবে ভিডিওটা এখানে নিয়ে আসবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার শরীরটাও ভালো লাগছে না, মনটাও ভালো না, কারণ জানো আমি আজকে এসেছি এখানে মা বাবা সবাইকে ছেড়ে, খারাপ তো লাগবেই। বারবারই কান্না পাচ্ছে। দিদিকে ফোন করেছিলাম, তাও দিদির গলার মানে আওয়াজটা শুনে আমার কান্না পাচ্ছিল। ওদিকে মাকে ফোন করেছি, মাকে দেখিয়ে আমার কান্না পাচ্ছিল। কারণ জানি না কবে তাদেরকে আবার ধরতে পারবো, ছুতে পারবো, জানি না, খারাপ লাগে একটা। আর কথা বলবো না, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চোখের জল এমনিতেই চলে আসছে। কি করবো, আসতে হবে, ভাগ্য এখানে আসতে হবেই আমার, কারণ বিয়ের পর অনেক কথা শুনেছি। আর হ্যাঁ, এখন কথা শুনতে হবে না, কিন্তু মা বাবাকে ছেড়ে অনেকটা দূর থাকতে হবে, এটাই হচ্ছে আসল কথা। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।